বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা ময়দা দিয়ে পিঠা তৈরি করে শেয়ার করব, তো আপনারা সাথে থাকুন। আপনারা চাউলের গুঁড়া দিয়ে করতে পারেন, অথচ গম আটা দিয়ে করতে পারেন। তো আমি ময়দা দিয়ে করে আপনাদের দেখাবো আজকে। তো চলেন যাই আরম্ভ করি। তো আপনারা শুধু দেখতে থাকুন, আমি একটা দারুণ পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। তো আপনারা মানুষ বুঝে নিয়ে নেবেন। তো আমি অল্প একটু ময়দা নিয়ে নিছি। তো এরপর এর ভিতরে কয়েকটা উপাদান নিয়ে নিতে হবে, আমি আপনাদের দেখাচ্ছি। একটু লবণ স্বাদ মতে, তারপর দিয়ে দিচ্ছি একটু জল। গরম জল দিতে হবে, কিন্তু আমি গরম জল দিয়ে নিচ্ছি, অল্প একটু গরম করে নিলে হবে। তো এবার এগুলো ভালোভাবে মেখে নিয়ে একটা আটার ডো বানিয়ে নিব আমি। দেখতে পাচ্ছেন আমার ময়দার ডো হয়ে গেছে, তো অবশ্যই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার কি করতে হবে আপনাদের আমি দেখাবো। তো আমি এই ডোটা রেখে দিলাম এখানে। এবার আমি বাকি কামগুলো আপনাদের দেখাবো। আপনারা দেখেন আমি এখানে কয়েকটা বুট নিয়ে নিয়েছি। তো আমি এক ঘন্টা টাইম ভিজে রেখেছিলাম, বুট কেটে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আপনারা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে নেব তো আলু। আলুটা আমি আগে কেটে রেখেছিলাম, আলু কেটে দিয়ে নেওয়া হয়ে গেছে। এর কয়েকটা উপাদান দিয়ে নিব আমি, আপনাদের দেখাবো। তো আমি দিয়ে নিচ্ছি লবণ, একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আমি এখান দিয়ে নেবো এলাচ গুঁড়ো। এবার কড়াই চলে এলাম, কড়াইটা গরম হয়ে গেছে, যেহেতু আমি আগেই দিয়ে নিয়েছিলাম। তো এবার এর ভিতরে তেল দিয়ে নিচ্ছি। আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে রিফাইনও দিয়ে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো আমি এবার এগুলো দিয়ে নিচ্ছি। তো আমি চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভালোভাবে মিক্স করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সবজিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। এবার আমি এই গোলাটা দিয়ে রুটি বানিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার রুটিটা হয়ে গেছে। এবার এই গ্লাস দিয়ে কেটে নিব আমি এইভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি এভাবে। তো এভাবে সবগুলো আমি কেটে নিব। দেখেন আপনারা আমার অনেকগুলো কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো এবার আমি এর ভিতরে সবজিগুলো যে বানিয়ে রেখেছিলাম এই সবজিগুলো দিয়ে নিব। তারপর এইভাবে আঁকটে নিয়ে দিতে হবে। দেখেন আপনারা আমি আঁকটে নিচ্ছি এভাবে। তো দেখেন কত সুন্দর লাগছে, এভাবে করে নিব সবটি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর হয়েছে আমার পিঠাগুলো হয়ে গেছে। তো আমি এবার আপনাদের বাকি কামগুলো দেখাবো। আমি কড়াই বসিয়ে নিয়েছি, তো আগে বসিয়ে দিয়েছি, একটু আগে গরম হয়ে আসছে। এবার আমি এর ভিতরে তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি, আপনারা এভাবে দিয়ে নেবেন। আমার তারপর তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে একটা একটা করে দিয়ে নেবেন। তো আমি এবার দিয়ে নিচ্ছি, আমার তেলটা গরম হয়ে আসছে যেহেতু।
এভাবে নেড়ে চেড়ে অল্প টাইম ভেজে নেবেন ভালোভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো মাত্র ময়দা দিয়ে এই কুলি পিঠা বানিয়ে নিয়েছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কেমন হয়েছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, শেয়ার করবেন।